মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম সফল প্রকল্প হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার। এই লক্ষ্মীর ভাণ্ডার মহিলাদের কাছে যথেষ্টই জনপ্রিয়। লক্ষ্মীর ভাণ্ডারের ওপরে ভর করে নির্বাচনের ভোট বৈতরণী পার করতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যথেষ্টই সাহায্য পেয়েছে, সেই কথা দলের তরফেও অনেকেই মেনে নিয়েছেন। এই লক্ষ্মীর ভাণ্ডার বলা যেতে পারে ভীষণ গুরুত্বপূর্ণ, যেখানে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকছে হাজার টাকা করে। এবার পুরুষদেরকেও টাকা দেওয়া হবে, সেই টাকা সরকারের তরফে দেওয়া হবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে প্রতি মাসে হাজার টাকা করে পান রাজ্যের মহিলারা। নির্ধারিত দিনে গ্রাহকের ব্যাংক অ্যাকাউন্টে সেই টাকা জমা হয়। তপশিলি জাতি ও উপজাতির মহিলারা অবশ্য মাসে বারোশো টাকা করে পান এই প্রকল্পের আওতায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রকল্প বেশ জনপ্রিয় হয়েছে রাজ্য জুড়ে। এমনকি ভিন রাজ্যেও এই প্রকল্পের অনুকরণে মহিলাদের জন্য আর্থিক সহায়তা প্রকল্প নিয়ে এসেছে সেই রাজ্যের সরকার। এবার লক্ষ্মীর ভাণ্ডারের সঙ্গে রাজ্যের পুরুষদেরকেও আর্থিক অনুদান দেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। দশ হাজার টাকা করে দেওয়া হবে সেই অনুদান। এই প্রকল্পের সুবিধা পেতে হলে নির্ধারিত ফরম্যাটে আবেদন করতে হবে গ্রাহককে। দশ হাজার টাকা কিন্তু কম কিছু নয়। তাই অনেকেই যে এই প্রকল্পের আওতায় টাকা নিতে চাইবেন তার বলার অপেক্ষা রাখে না। এই প্রকল্পের আওতায় কিন্তু নিশ্চিত আয়ের সুযোগও রয়েছে, তবে দশ হাজার টাকা কিন্তু একবারে পাওয়া যাবে না। বছরে দুই পর্যায়ে পাঁচ হাজার পাঁচ হাজার করে এই গোটা টাকাটা পাওয়া যাবে। মূলত রাজ্যের যে সমস্ত পুরুষ পেশায় কৃষক তারা এই সুবিধা পাবেন। বিঘের পর বিঘে জমি, সেই জমিতে চাষাবাদ করতে প্রচুর খরচ হয়, সেই সমস্ত কৃষকরাই এই সাহায্য পাবে। প্রথম পর্যায়ে চাষাবাদের শুরুতে মিলবে পাঁচ হাজার টাকা। ভাবুন, একসঙ্গে পাঁচ হাজার টাকাও পাওয়া কিন্তু চারটিখানি কথা নয়। এই টাকার পুরোটাই চাষের কাজে নাও লাগতে পারে, তাই কিছুটা হলেও যদি টাকা বাঁচাতে পারেন সেই টাকা ব্যাংক বা পোস্ট অফিসে রেখে দিলেও নিশ্চিত আয়ের সুযোগ থাকছে। পরের পর্যায়ে এবার পাঁচ হাজার টাকা পাওয়া যাবে। এখানেই শেষ নয়, কোনো কৃষকের যদি মৃত্যু হয় তাহলে বিশেষ সহায়তা হিসেবে তার পরিবারকে এককালীন দু লক্ষ টাকা করে দেওয়া হবে। ষোলো থেকে ষাট বছর এই সময় পর্বে এই সুযোগ পাওয়া যাবে। নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে যে এই প্রকল্পের নাম কি। এই প্রকল্পের নাম হচ্ছে krishak bandhu প্রকল্প। রাজ্য সরকারের এই প্রকল্পের আওতায় দুটি আওতায় টাকা মিলবে। একটি krishak bandhu নিশ্চিত রোজগার প্রকল্প, দ্বিতীয়টি krishak bandhu ডেথ বেনিফিট প্রকল্প। এবার জেনে নেওয়া যাক যে krishak bandhu নিশ্চিত আয় প্রকল্পের আওতায় কি কি সুবিধা মেলে। যে সমস্ত কৃষকের এক একর বা তার বেশি চাষযোগ্য জমি রয়েছে তারা বছরে একর প্রতি দশ হাজার টাকা পাবেন।
যে সমস্ত কৃষকের এক একর বা তার কম চাষযোগ্য জমি রয়েছে তারা একর প্রতি চার হাজার টাকা পাবেন। প্রতি বছর দুবার অর্থাৎ খরিফ এবং রবি মরশুমে দুটি কিস্তিতে মিলবে টাকা। এবার দেখে নেওয়া যাক krishak bandhu ডেথ বেনিফিট প্রকল্পের কি সুবিধা রয়েছে। নথিভুক্ত চাষি বা ভাগ চাষি যাদের বয়স আঠেরো থেকে ষাট বছরের মধ্যে, তাদের যদি হঠাৎ করে মৃত্যু হয় তাহলে মৃতের নিকট আত্মীয় দু লক্ষ টাকা পাবেন। এবার দেখে নেওয়া যাক যে এই প্রকল্পের টাকা পেতে গেলে বা আবেদন করতে হলে কি কি যোগ্যতা থাকতে হবে। আবেদনকারীকে অবশ্যই রাজ্যের বাসিন্দা হতে হবে। আবেদনকারী চাষি বা ভাগ চাষি অবশ্যই পাট্টা থাকতে হবে। ডেথ বেনিফিটের ক্ষেত্রে কৃষকের বয়স ষোলো থেকে ষাট এর মধ্যে হতে হবে। মৃতের নিকট আত্মীয় এককালীন দু লক্ষ টাকা পাবেন। সেই নিকট আত্মীয়কে ঠিক করে দেবেন ব্লক ডেভেলপমেন্ট অফিসার। এবার আসা যাক যে এই দুই প্রকল্পে কিভাবে আবেদন করা যাবে। krishak bandhu স্কিম, সেখানে কয়েকটা ধাপ রয়েছে। প্রথম ধাপ কি রয়েছে না, কৃষককে গ্রাম পঞ্চায়েতে সেখানে আবেদনপত্র পূরণ করতে হবে এবং জমা দিতে হবে যেখানে তার সর্বাধিক জমি রয়েছে। এরপরে হচ্ছে ধাপ দুই, অর্থাৎ দ্বিতীয় ধাপ, কৃষককে আবেদনের সময় প্রাসঙ্গিক নথির ফটোকপি জমা দিতে হবে এবং যাচাইয়ের জন্য আসলটিও দিতে হবে। তিন নম্বর ধাপ, সেখানে যে কৃষকের আবেদন ক্যাম্পে গৃহীত হয়েছে তাদের krishak bandhu অ্যাপ সংযোগে সেখানে প্রাপ্যতার ওপর ব্যবহার করে অনলাইনে যাচাই করতে হবে এবং আবেদনকারীকে ঘটনাস্থলে একটি স্বীকৃতি স্লিপ দেওয়া হবে। চার নম্বর ধাপ, যদি দুয়ারে সরকার ক্যাম্পে ফিজিক্যাল অ্যাপ্লিকেশনের ডিজিটালাইজেশন সম্ভব না হয় তাহলে কেবি অ্যাপ ব্যবহার করে ব্লক অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর অফ এগ্রিকালচারের অফিসে একটি ডিজিটাইজ করা হবে এটিকে এবং স্বয়ংক্রিয়ভাবে একটি স্বীকৃতি আইডি তৈরি হবে। কেবি পোর্টালে প্রত্যেক আবেদনকারীর জন্য এটা করা হবে। পাঁচ নম্বর ধাপ, এডিএ আবেদনের বিবরণ এবং জমি যাচাইয়ের যে বিবরণ তা যাচাই করতে হবে। এবার হচ্ছে ধাপ ছয়, চেক করার পরে বিশদ বিবরণ সঠিক বলে পাওয়া গেলে এডিএ কেসটি অনুমোদন করবে এবং ফলে তালিকাভুক্ত সম্পন্ন হবে। বিশদ বিবরণ ভুল থাকলে তিনি আবেদন প্রত্যাখ্যান করবেন এবং ফাইল করবেন। আবেদনকারী প্রত্যাখ্যানের কারণ জানিয়ে একটি সিস্টেম জেনারেটেড এস এম S O পাবেন। এবার আসি krishak bandhu প্রকল্পের ক্ষেত্রে যে ধাপগুলো রয়েছে, মৃত্যুকালীন যে সুবিধা রয়েছে সেইগুলো নিয়ে।
ধাপ প্রথম, অর্থাৎ প্রথম ধাপে যেটা করতে হবে যে আবেদনকারী দুয়ারে সরকার ক্যাম্প থেকে আবেদনপত্র সংগ্রহ করবেন। এরপরে আসছে সেকেন্ড ফেজ। সেক্ষেত্রে ব্লক অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর অফ এগ্রিকালচারকে সম্বোধন করা নির্ধারিত ফর্মে যথাযথ পূরণ করে আবেদনটির প্রাসঙ্গিক নথিপত্র জমা দিতে হবে। তিন নম্বর ধাপ, ব্লকের এডিএ আবেদনটি যাচাই বাছাই করতে হবে যাতে প্রকৃততা এবং সম্পূর্ণতা সম্পর্কে সন্তুষ্টি পাওয়া যায়। এরপর এডিএর সমস্ত নথি সহ আবেদনটি মহকুমার কৃষি সহকারী পরিচালকের কাছে পাঠাবেন। তারপর চার নম্বর চার নম্বর ধাপে এডিএ প্রয়োজনীয় চেক করার পরে আবেদনটি মঞ্জুর করবে এবং অনুদান প্রদানের জন্য সেই জেলার ডেপুটি ডিরেক্টর অফ এগ্রিকালচার এর মাধ্যমে কেসটি কৃষি পরিচালক এবং ইওএস এর কাছে পাঠানো হবে। ধাপ পাঁচ, ইওএস অনুদান প্রদানের জন্য পশ্চিমবঙ্গ রাজ্য সমবায় ব্যাংক লিমিটেডে সেখানে নির্দেশ দেবে। ছ নম্বর ধাপে এরপর অনুদানের যে অনুমোদিত ডিবিটি এর মাধ্যমে দাবিদারকে নিজের ব্যাংক অ্যাকাউন্টটিকে স্থানান্তর করতে হবে। অর্থাৎ এই পরিস্থিতিতে দাঁড়িয়ে লক্ষ্মীর ভাণ্ডারের পাশাপাশি পুরুষরাও কিন্তু পাবেন দশ হাজার টাকা। আর এই দশ হাজার টাকা কম কিছু নয়, তবে দু ধাপে মিলবে এই টাকা। সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।